হ্যালো ভিউয়ার্স, আজকের এই vlog দেখার জন্য Ratna's Kitchen and vlog আপনাকে স্বাগতম। আশা করছি ভালো আছেন, কিন্তু প্রচুর এই গরমে আমি একদম ভালো নেই, আমার ঠান্ডা লেগে গলাটা প্রায় বসে গেছে। তো আজকে কিছু কোকারিজ আইটেম কিনেছি, চলেন আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে দেখতে পাচ্ছেন কিছু শর্ট গ্লাস কিনেছি। এই শর্ট গ্লাসগুলো কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। যে কোনো ড্রিঙ্কস অথবা ডেজার্ট পরিবেশন করার জন্য কিন্তু এই গ্লাসগুলো বেশ পারফেক্ট। আর এই গ্লাস সেটটার দাম নিয়েছে এক হাজার পঞ্চাশ টাকা। আর এখানে দেখতে পাচ্ছেন আমি সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্টের সার্ভিং ডিশ নিয়েছি। এই সার্ভিং ডিশটাতে দুই কেজির মতো মাংস এবং অন্যান্য খাবারও কিন্তু সার্ভ করা যাবে। এটার সাইজটা কিন্তু খুবই সুন্দর। প্রাইস ছিল নশো পঁচাত্তর টাকা। এরপরে আমি এখানে রাউন্ড শেপের একটা বাটি নিয়েছি। এটা একটু হালকা টাইপের বাটি, আর এটার প্রাইস ছিল ছয়শো পঁচিশ টাকা। এরপরে এই সাদা বাটিটা আমি নিয়েছি। এটার সাইডের ডিজাইনটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এটার প্রাইস কিন্তু একদমই কম ছিল, প্রাইস ছিল দুশো তিরিশ টাকা। এরপরে এই সিম্পল পাতা পাতা প্রিন্টের এই প্লেটগুলো আমি নিয়েছি। এখানে ছয়টা প্লেট আছে। এটা হচ্ছে ইটালিয়ানো মেলামাইনের প্লেট, আর এগুলোর প্রাইস ছিল একশো পঁচাশি টাকা করে পিস। এই প্লেটের সাইজটা আমার কাছে খুব ভালো লেগেছে, যার কারণে এটা আমি নিয়েছি। খুব বেশি বড়ও না বা ছোটও না। এরপর আমি দুটো পানির বোতল নিয়েছি। এই পানির বোতলগুলোতে তিন লিটার করে পানি ধরবে। যে প্রচুর গরম পড়েছে, তাই ভাবলাম পানির বোতল দুটো নিয়ে নিই। এছাড়া আরেকটা পানির বোতল নিয়েছি, আর এই বোতলটা হচ্ছে আমার বাচ্চার জন্য, ওর স্কুলের ব্যাগে নিয়ে যাওয়ার জন্য ওর পানির বোতল লাগে, যার কারণে এই বোতলটা নিয়েছি। আর এটা ক্যাপটা খুবই সুন্দর, পানির বোতল থেকে কিন্তু ক্যাপটা খুললে পড়ে যাবে না। তো এই ছিল আমার আজকের কোকারিজ আইটেমের কেনাকাটা। চলেন আপনাদের সাথে শেয়ার করি আজকে দুপুরে সাজনা দিয়ে কিভাবে পাতলা ডাল তৈরি করেছি। এখানে হাতের তিন মুঠ পরিমাণ ডাল পরিষ্কার করে ধুয়ে নিয়ে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এবার এই ডালের মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি অ্যাড করে দিচ্ছি, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখানে দেড় চা চামচের মতো লবণ অ্যাড করেছি। দিয়ে দিচ্ছি ছোটো সাইজের দুইটা পেঁয়াজ কুচি আর পাঁচটা কাঁচামরিচ। কাঁচামরিচের ঝাল অনুযায়ী আপনারা কাঁচামরিচটা ইউজ করতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো। এখানে এক চিমচি পরিমাণে হলুদের গুঁড়ো আছে। ডালটা যখন এরকম ফুটে যাবে তখন একটু চামচ দিয়ে ভালোভাবে নেড়ে দিতে হবে, যাতে ডালটা পানির সাথে একটু ভালোভাবে মিশে যেতে পারে। ডালটা দেখতে পাচ্ছেন সুন্দরভাবে কিন্তু ফুটে গেছে। আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আগে থেকেই কেটে বেছে পরিষ্কার করে ধুয়ে রাখা সাজনাগুলো।
ডালের সাথে সামঞ্জস্য রেখে সাজনার পরিমাণটা দিতে হবে। ডালের তুলনায় সাজনার পরিমাণটা যাতে খুব বেশি হয়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। সাজনা সিদ্ধ হতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না, ছয় থেকে সাত মিনিট অথবা আট মিনিটের মাথায় কিন্তু সাজনাটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। সাজনাটা সেদ্ধ হয়ে আসলে ডাল আর সাজনাটা আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি।
আর এই প্রচুর গরমে কিন্তু সাজনার ডাল আমাদের শরীরের জন্য খুবই উপকারী।
এবার সজনে ডালটাকে বাগার দেওয়ার জন্য একটা কড়াইতে আমি পর্যাপ্ত পরিমাণে তেল নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রসুন কুচি, পেঁয়াজ কুচি, দিব দুইটা তেজপাতা আর শুকনো মরিচ। এই পেঁয়াজ, মরিচ, রসুন এগুলো ভাজা হয়ে যখন একটু গোল্ডেন কালার হয়ে আসবে, এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ মতো পাঁচফোড়ন। এখন বাগার দেওয়ার জন্য কিন্তু সব উপকরণগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি সজনে ডালটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আরও একবার বলক তুলে নিয়ে এরপর চুলা থেকে সজনে ডালটা নামিয়ে নিচ্ছি। দর্শক, আশা করছি আমার আজকের এই সজনে ডালের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার ফেসবুক পেজটি লাইক ও ফলো দিয়ে সাথে থাকবেন। পরবর্তী রেসিপিগুলো দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।